আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের 2026 সালের গণিত বইয়ের 28 পৃষ্ঠার 1 নং এবং 2 নং অঙ্ক নিয়ে আমি আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো 1 নং যে অঙ্কটা, এখানে কিন্তু একটি সরল অঙ্ক দেওয়া আছে, এটি আমাদের সমাধান করে দেখাতে হবে, ঠিক আছে? তো দেখো প্রথমে এখানে 78 বিয়োগ এরকম দেওয়া আছে, থার্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেটও আছে, ঠিক আছে? তো ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কাজটা কিন্তু আগে করতে হবে, এই যে এখানে কাজটা করব। তাহলে দেখো প্রথমে এই যে 78 বিয়োগ থার্ড ব্র্যাকেট 56 যোগ সেকেন্ড ব্র্যাকেট 165 বিয়োগ, এখানে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে দেখো ভাগ আর গুণ আছে, ভাগের কাজটা আগে করব। তাহলে 48কে 6 দ্বারা ভাগ করলে কত হয়? 6 8 48, 8, 8 গুণ 9 গুণ এই হলো 2, সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট। এরপর দেখো 78 বিয়োগ থার্ড ব্র্যাকেট 56 যোগ, এখানে দেখো ফার্স্ট ব্র্যাকেট উঠে যায়নি আমার, আছে, হ্যাঁ। তাহলে এই সেকেন্ড ব্র্যাকেট 165 বিয়োগ 8 নং 72 গুণ এই 2, second bracket close third bracket. এখন এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কাজ করতে হবে, 78 বিয়োগ থার্ড ব্র্যাকেট 56 যোগ সেকেন্ড ব্র্যাকেটের ভিতর দেখো বিয়োগ আর গুণ আছে, গুণের কাজটা কিন্তু আমাদের করতে হবে আগে। তাহলে 165 বিয়োগ এই 72 আর 2 গুণ করবে কত হবে? 72 সঙ্গে 2 গুণ করলে কত হয়? 144, সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট। এরপর 78 বিয়োগ, দেখো এখানে থার্ড ব্র্যাকেট 56 যোগ সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে দেখো বিয়োগ আছে, হ্যাঁ এটা বিয়োগ করব। তাহলে দেখো 4 আছে কত হলে 5, 1, 4 আছে কত হলে 6, 2, আর এখানে 2 হবে। হ্যাঁ দেখো 1 আর 1 বিয়োগ করলে 0 হয়, বামে 0 দেওয়া যাবে না, এই হলো। তারপর কি হবে? থার্ড ব্র্যাকেট 78 বিয়োগ, এটার ভিতরে যোগ আছে, যোগ করতে হবে, ব্র্যাকেট উঠে যাবে। দেখো 1-এর সঙ্গে 6 যোগ করলে 7, তারপরে 5-এর সঙ্গে দেখো 1-এর সঙ্গে 6 যোগ করলে 7, 5 2-এর সঙ্গে 5 যোগ করলে 7, এত পেলাম। এখন দেখো এটা বিয়োগ করব, বিয়োগ করলে কত? এখানে 1 হয়, সরি 78 থেকে 7 বিয়োগ করলে 1 হবে। এটাই আমাদের উত্তর।
2 নং দেখো, 12টি কলমের দাম 180 টাকা হলে 25টি কলম কিনতে কত টাকার প্রয়োজন হবে? গাণিতিক বাক্যে লিখো এবং সমাধান করো। তাহলে দেখো 12টি কলমের দাম 180 টাকা, তাহলে একটি কলমের দাম কত হবে? এই 180কে 12 দিয়ে ভাগ করতে হবে, হ্যাঁ, তারপর যা হবে তার সঙ্গে 25 গুণ করতে হবে। তাহলে গাণিতিক বাক্যটা হবে 180 ভাগ 12 গুণ 25, 180 ভাগ 12 গুণ 25। 180কে 12 দিয়ে ভাগ করলে একটি কলমের দাম পাবো, তারপরে 25 দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে? তো 180কে 12 দিয়ে ভাগ করতে হবে। তো 180কে 12 দিয়ে ভাগ করলে কত হয়? এই দেখো আমি তোমাদের 12 দিয়ে এটাকে ভাগ করে দেখাচ্ছি। 180, 12 18-র মধ্যে একবার যাবে 12, বিয়োগ করলে হবে কত? 6, 5, 5 12 কত? 60। তাহলে দেখো 180কে 12 দিয়ে ভাগ করলাম, কত পেলাম? 15। তো একটি কলমের দাম পেলাম 15 টাকা, গুণ এই হলো গুণ কত? 25, ঠিক আছে? এই 15 আর 25 গুণ করব, ঠিক আছে? আমি এই গুণটা এখানে করে দেখাচ্ছি তোমাদের। এই 25-এর সঙ্গে 15 গুণ করতে হবে। দেখো 5 5 25-এর 5, হাতে আছে 2, 5 দুগুণে 10 আর 2 12, এরপরে 0, 5 একে 5, 2 একে 2, তাহলে 5 7 3, 375, ঠিক আছে? অর্থাৎ এই কলম কিনতে কত? 375 টাকা লাগবে, এত টাকা হবে। হ্যাঁ, এটাই কিন্তু উত্তর। অর্থাৎ 25টি কলম কিনতে এই 375 টাকার প্রয়োজন হবে।